আপনারা দেখছেন N N news twenty four.
প্রাইম ইনফোসার্ভ প্রাইভেট লিমিটেড প্রকাশ করল Cyber Security A to Z, সচেতনতা থেকে কর্মে এই পূর্ণাঙ্গ guide.
Good afternoon, ladies and gentlemen. I, Arshia Chakraborty, the anchor of today's gathering, uh, extend a very warm welcome to each and every one of you here.
Cyber security awareness month উপলক্ষে prime enforcement private limited IndusNet টেকনোলজিসের সহযোগিতায় এবং আইন
Uh, we are gathered here at the Press Club, Kolkata, to celebrate not just the launch of a book, but a shared mission to strengthen cybersecurity awareness and encourage responsible digital practices in continuation of Cybersecurity Awareness Month twenty twenty-five.
এবং ইনফোর্স ফাউন্ডেশনের সমর্থনে প্রকাশ করল Cyber Security A to Z, এক অনন্য গ্রন্থ যা সচেতনতা থেকে কর্মের পথে পথ চলা নির্দেশ করে। বিশ্বব্যাপী ক্রমবর্ধমান সাইবার হুমকি এবং ভারতের ডিজিটাল ঝুঁকির প্রেক্ষিতে এই বইটি প্রযুক্তি এবং মানব আচরণের মধ্যে এক সেতুবন্ধন, যা সচেতনতা থেকে বাস্তব সুরক্ষার দিকে নিয়ে যায়। উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় Kolkata press ক্লাবে শুক্রবার একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল তিনটায়।
This initiative comes from Prime InfoServe Private Limited and IndusNet Technologies.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি শ্রী Harikishore Kusumkar IPS, অতিরিক্ত police মহাপরিদর্শক, coastal security, CISO সদস্য, এআইসিও in Paschimbanga police.
The book brought together by Prime InfoServe and I N T presents twenty-six alphabet-based chapters that simplify the complex world of cybersecurity for professionals, students, policymakers, and every digital citizen.
বিশিষ্ট অতিথি শ্রী সঞ্জয় Kumar Das, অতিরিক্ত সচিব, বিজ্ঞান এবং প্রযুক্তি এবং biotechnology বিভাগ এবং রাজ্য তথা সুরক্ষা আধিকারিক, পশ্চিমবঙ্গ সরকার, Shri Chitradeep Chakraborty, খ্যাতনামা সাইবার Security লেখক।
On behalf of Prime InfoServe and I N T, I extend a heartfelt welcome to all our media correspondents, speakers, colleagues, and friends who've joined us this afternoon to make this event very special.
বই এবং তার উদ্দেশ্য Sushovan Mukherjee এবং সহ প্রতিষ্ঠাতা C E O, prime enforcement private limited. মস্তিষ্ক প্রসূত এই বইটি ছাত্রছাত্রী, পেশাজীবী, নীতি নির্ধারক এবং সাধারণ ডিজিটাল নাগরিকদের জন্য রচিত। ছাব্বিশটি অধ্যায়ে সাজানো এই গ্রন্থটি সাইবার সিকিউরিটির প্রতিটি অক্ষর ধরে মূল ধারণা ব্যাখ্যা করে।
To begin the ceremony, I would first like Mister Sushovan Mukherjee, co-founder and C E O of Prime InfoServe, and Mister Abhishek Rungta, founder and C E O of IndusNet Technologies.
Anatomy of the cyber attack থেকে জিরো ট্রাস্ট সিকিউরিটি পর্যন্ত। বইটির তাৎপর্য: Bharat বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে একটি যেখানে malware সংক্রমণ সংবর্ধিত। পঁয়ষট্টি পার্সেন্ট cyber ঘটনা আর্থিক বা পরিচয় প্রতারণার সঙ্গে যুক্ত।
Please join us on stage as the
এআই এবং deepfake scam দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভারতে একটি ডেটা ব্রিচের কর আঠারো কোটি ছাড়িয়েছে। Cyber Security আজ প্রত্যেক জীবনের অংশ, স্টার্টআপ থেকে সরকার পর্যন্ত। অভিষেক রুংটা, সিইও, ইন্ডাসনেট টেকনোলজিস।
বাংলায় বসে কলকাতায় এরকম একটা প্রোগ্রাম করছি, আমার মনে হয় বাংলায় একটু শুরু করলে সবার ভালো লাগবে। তো শুরুটা আমি একটি ছোট কবিতা দিয়ে করতে চাই। আমার কবিতা লেখার অভ্যেস আছে, লিমেরিক লিখি পাঁচ লাইনের। তো তথ্য সচেতনতা বা Cyber Security সকালে একটি লিখলাম, সেটা দিয়েই বুকটার কনটেক্সট প্রকাশ করা যাবে, সেটাই বলি তাহলে। তথ্য নিয়ে তত্ত্ব তালাশ ডিজিটালের সুতোয়, ফাঁক পেতেছে দস্যু মোহন সকাল বিকেল গুতোয়। দ্বন্দ্ব দ্বিধা ভয়ের ভিড়ে আশঙ্কা ঠিক রাখছে ঘিরে, সতর্কতার রক্ষা কবচ বই প্রকাশের ছুতোয়। সো that means একটা ছুতো ধরে আমরা একটা বই প্রকাশটা করছি, উদ্দেশ্য হচ্ছে কি করে জনসচেতনতা, সাইবার অ্যাওয়ারনেস জনগণের জন্য বাড়ানো যায়। মানে যেহেতু আমি বললাম আমার লেখালেখির অভ্যেস আছে, তো গেল বছর আমার কাছে একটি রিকোয়েস্ট এসেছিল বাংলায় একটি বই লেখার, সেই লেখাটি চলছে, তার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। তো সেই লেখাটি শুরু হওয়ার আগেই কিন্তু এই বইটি বেরিয়ে গেল। কারণ হচ্ছে আপনারা সকলেই জানবেন অক্টোবর মাস হচ্ছে Cyber Security অ্যাওয়ারনেস মান্থ। তো এই একত্রিশ দিনে প্রতিদিন আমরা, যেহেতু Cyber Security প্র্যাকটিশনার অর্গানাইজেশন, আমরা প্রতিদিন একটা করে থট প্রকাশ করেছি। এবং আজকেও যেহেতু সারা পৃথিবী জুড়ে হ্যালোউইনের কথা বলা হচ্ছে, আজকেও আমরা একটা ডিজিটালি যদি আমাদের সোশ্যাল চ্যানেলগুলো দেখেন, আমরা লিখেছি যে হ্যালোউইনের মাস্কের ফাঁদে কিন্তু আপনারা পড়ে যাবেন না। এই আইডেন্টিটি হাইজ্যাক হচ্ছে, লগ ইন ক্রেডেন্সিয়াল লিক হয়ে যাচ্ছে, সেগুলোতে আপনারা সচেতন হন। More and more this version can be shared and much more meaningful wisdom can be created among our society, among our citizen. এটাই হচ্ছে ফান্ডামেন্টাল মোটো। তো প্রাইম ইনফোসার্ভ এবং ইনফোসেক ফাউন্ডেশন মিলে আমরা প্রতি বছরই এরকম ধরনের প্রচুর অ্যাওয়ারনেস করি। এবছরই প্রথম Cyber Security A to Z নামে একটা বই লঞ্চ করা হলো। এই বইয়ের টপিক আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটার থ্রু দিয়ে আমরা অনেক বেশি মাস অ্যাওয়ারনেস পৌঁছতে পারবো বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।
Thank you.
First of all, I would like to say I am very fortunate to be working with a polymath like uh, Sushobhan, who is uh, not only a cybersecurity guru, an author, a poet, and I don't, I know he is much, much more, but we will discover that. And uh, thank you, uh, our esteemed guests on the dais. Uh, I do not know cybersecurity as much as you all know. I have been a tech entrepreneur uh, running I N T for last twenty-eight years. Uh, I N T fundamentally believe in giving, uh, services and solutions to the masses through proper distribution of the four pillars. We have four pillars in I N T. One is technology, second is data and A I, third is cloud and cybersecurity, and fourth is digital marketing. And we have always believed that none of these pillars can bring transformation unless we, we can educate people. Because at the end of the day, the most important point is that no business transformation or digital transformation can take place without people transformation. This means people have to change. And the only way you can change people is to drive awareness among them, is to make sure that they
হ্যাঁ, thank you very much. First of all, আমি সুশোভনের কিউ ধরে বাংলায় বলতে চাই, যাতে কিনা আপনারা অনেক সহজে, মানে উদ্দেশ্যটা যদি মানে অ্যাওয়ারনেস হয়, মানে এর সচেতনতা বৃদ্ধি হয়, তাহলে আমাদের নিজেদের ভাষায় বলতে পারে অনেক সহজে হতে পারে। আমি আপনাদের কাছেই জানতে চাই যে গত তিন দিন আগে গুগলের একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা আগামী দশ বছর পৃথিবীকে বদলে দেবে, বা যতক্ষণে এই প্রোগ্রামটা হচ্ছে ততক্ষণে পৃথিবী বদলাতে শুরু করেছে, সেটা কি? কেউ যদি আপনারা বলেন, যেহেতু আপনারা প্রেসের লোক। গত তিন দিন আগে গুগল তার উইলো চিপ দিয়ে তার লেটেস্ট যে কোয়ান্টাম কম্পিউটার, তাতে তার একশো ছয় কিউবিটের একটা মেশিনের সম্পূর্ণ প্রথম সম্পূর্ণ টেস্ট, মানে টেস্ট সম্পূর্ণ করেছে।
এই টেস্টের মানে কি? এই টেস্টের মানে আপনারা আমরা যে ধরনের পাসওয়ার্ড ব্যবহার করি তার কোনো দাম নেই।
ধরুন আপনার ফোনটা আপনি কারো কাছে রাখতে দিলেন, অথবা আমরা যদি সিনিয়র সিটিজেনদের হাতে আমরা ফোনটা দিলাম যে তারা ইউজ করবে, যেহেতু অ্যান্ড্রয়েড ফোন তো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সেটা খুলতে হয়, আমরাও জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাদের মোবাইলটা চালু রাখি। এবার কোনোভাবে যদি কারো হাতে মোবাইলটা চলে যায়, তাহলে আপনার জিমেলে এই অপশনও আছে যে আপনি পরবর্তী কটা পাসওয়ার্ড ব্যবহার করবেন সেটা ওখান থেকে ডাউনলোড করে নেওয়া যায়। এটা কিন্তু মারাত্মক জিনিস। কারণ হচ্ছে আমরা অনেক সময় বিশ্বাসের উপর নির্ভর করে অনেককে ফোনটা রাখতে দিই, বা বাড়ির বড়রা এটা ফোনটা ইউজ করেন। সেক্ষেত্রে আমার বক্তব্য, এক্ষেত্রে কিন্তু নিজেদের সচেতন হতে হবে। যতটা সম্ভব যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকে একটা আলাদা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদেরকে সেই ফোনটা ব্যবহার করে সেটা অন করে দিন। নিজের যে ফোন আছে সেইটাকে সাবধানতার সঙ্গে ব্যবহার করুন, তার কারণ আপনি আপনার যদি ফোনটা হারিয়ে যায় অথবা অন্য কোনো কারোর হাতে যায় তাহলে।
আমি সবাইকে আগে শারদীয় শুভেচ্ছা জানাই। এই জায়গা আমি আজকে প্রথম এসেছি। আমি ওনাকে বলছিলাম এটা সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ আছে এখানে, আর তার উপরে যে আজকে সাবজেক্ট আছে Cyber Security, এটাও আমাদের সকলের খুবই প্রিয়। ইনফ্যাক্ট যদি আপনি আমরা কি হয় কি টেকনোলজি এখন আমাদের কাজ এত এত সহজ করে দিয়েছে সব কিছু, আমরা যখন ইউজ করি আমরা খুব খুশি থাকি, আরে তো খুব ইজি হয়ে গেছে। কিন্তু এট সেম টাইম এটাও মানে করতে হবে কি যে কোনো জিনিস একটা পজিটিভ একটা নেগেটিভ আসপেক্ট হয়। যেরকম আমাদের এটা জিনিসটা সহজ হয়ে যাচ্ছে, ক্রিমিনালদেরও ওই টেকনোলজি ওরকমই ওটা হেল্প করছে। আর আমরা যে টেকনোলজি এরকম গ্রো করে কি এত কম্পিটিশন আছে নিজের মধ্যে কি কোনোদিন লোক টেকনোলজি লঞ্চ করার আগে সিকিউরিটি ভাবার কারো কাছে টাইম নেই কোম্পানিদের কাছে। ওরা যখন একটা কিছু আমি ক্লোজ করছি। ইনফ্যাক্ট যে আজকে যে বই লেখা হয়েছে, it is important from this perspective কি অ্যাওয়ারনেস দিকে আমরা যে নর্মালি একটা তো ক্রাইম অলরেডি আপনি নিউজ পেপারের মাধ্যমে আপনি পাচ্ছেন, but those are generic in nature, crime কীভাবে হচ্ছে, বাট এর পিছনে অনেকগুলো টেকনোলজি রয়েছে ওখানে, যে টেকনোলজি ভাবে যে টেকনোলজি যে টেকনোলজি যে বুঝেন তারা যদি এগুলো বই পড়েন, আর যদি আপনারাও যদি এটা নন টেকনোলজি লোক যদি বই পড়ে যদি এটা বুঝতে পারেন, তাহলে হয়তো পুরো যে আমাদের পুরো যে ইকোসিস্টেম আছে এর মধ্যে consumer, manufacturer, developer, service provider, সবাই যদি এটা একসঙ্গে বুঝতে পারে তাহলে হয়তো কিছুটা কম করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, যেটা আমি শুরুতেও বলছিলাম, অনেককে হয়তো বলেছি, আবার আমি রিপিট করছি। অ্যাকচুয়ালি এই ভাবনাটা শুরু হয়েছিল বাংলা বই দিয়েই। সেই বইটা মাঝপথে আছে, বইটার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। কিন্তু এই Cyber Security awareness month একত্রিশটা থট করতে গিয়ে ইংলিশ বইটা আগে চলে এসেছে, বাংলা বইটাও আগামী দু তিন মাসের মধ্যে আসবে। তার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। খুব সহজবোধ্যভাবে সাধারণ মানুষের জন্য করে এই বইটিও আমরা প্রকাশ করব।